দীর্ঘ প্রতীক্ষার অবসান। দীর্ঘ ২৫ বছর ধরে মামলা লড়ে আদালতের রায়ে এক মহিলা ফিরে পেলেন তাঁর বেদখল জমি। ঘটনা কৈলাসহর পাইতুর বাজার এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, পাইতুর বাজারে কংগ্রেস অফিস সংলগ্ন স্থানে জনৈক গায়ত্রী রানী দেবের জমি বেদখল করে পরিবারেরই অপর সদস্য শেফালি দেব। শুধু বেদখলই নয়, জমির ওপরে ঘর নির্মাণ করে দোকান ভাড়া দেয়া হয়। গায়ত্রী দেবী স্বভূমি ফিরে পেতে আদালতের দরজায় কড়া নাড়েন। দীর্ঘ ২৫ বছর ধরে মামলা লড়ে গত জানুয়ারি মাসে আদালত গায়ত্রী দেবের জমি ফিরিয়ে দিতে নির্দেশ দেন। সোমবার আদালতের নির্দেশে আদালত কর্মী, সার্ভে কমিশনার, পুলিশ এসে বেদখল মুক্ত জমি উদ্ধার করে গায়ত্রী দেবীর হাতে তুলে দেন।
হইল গায়ত্রী রানী দেব অ্যান্ড আদার্স, তারা কেস করছে। জায়গাটা হইলো শেফালি দেব দখল করে রাখছে। এটার থেকে আজকে execution case, case number execution 15/3/2018। হ্যাঁ, ওই কেসে তারা গায়ত্রী রানী পাইছে কেসটা।
টোটাল কতটুকু জায়গা?
টোটাল হইল আপনার 0 পয়েন্ট হ্যাঁ 0.067 একর, 0.067 একর।
তো আপনারা কি তাদের কাছে সমঝিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমরা সমস্ত জায়গা দখল কইরা এবং খালি কইরা এখানে একটা দোকান আসলো এবং বাড়ি আসলো। হ্যাঁ, সমস্ত ভাঙ্গে আমরা ইয়েগুলো দখল করে দিয়ে দিয়েছি। তার হ্যাঁ, দখল মুক্ত
দখলমুক্ত করতে গিয়ে কি কোনো ধরনের সমস্যা?
না, দখল মুক্ত করতে কোনো সমস্যা নাই, কারণ তারা কিছু সময় দেওয়া হয়েছে জিনিসটি বাইর করানোর। তো জিনিসটি সমস্ত বাইর করে নেওয়ার পরে আমরা তারা দখল করে নিচ্ছি।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।